সম্মানিত বন্ধুগণ, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান কিছুক্ষণ আগে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। নিশ্চয়ই বক্তব্যের সারমর্ম আপনারা বুঝেছেন। আমি বিশ্বাস করি আগামী দিনে ইনশাআল্লাহ শহীদ জিয়ার দল, দেশনেত্রী খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের দায়িত্বে আসবে, সরকারে আসবে এবং আমরা ভালোভাবে দেশকে পরিচালনা করব। এখন থেকে আমরা প্রস্তুতি নিব ভালোভাবে দেশকে পরিচালনা করার এবং এই দেশকে একটা সুন্দর সোনার দেশ হিসাবে পরিণত করার জন্য কিশোরগঞ্জ জেলা বিএনপি আর অঙ্গ সংগঠনরা আপনারা দয়া করে প্রস্তুত হন। আমরা ভালোভাবে চলবো, ভালোভাবে চলবো আমরা। হাত তুলেন দেখি, হাত তুলেন। নেতার উদ্দেশ্যে একটা হাততালি দেন, নেতার উদ্দেশ্যে। আপনাদের সবাইকে ধন্যবাদ।